আসসালামু আলাইকুম। বৃষ্টি থামার পরপরই আমাদের করলা গাছগুলোতে কীটনাশক দিয়ে দিলাম। গত কয়েকদিন যাবৎ একাধারে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে করলা গাছের গোড়ায় পানি জমে ছত্রাকের আক্রমণ হয়ে গাছগুলো মারা যাচ্ছে। তাই বৃষ্টি থামার পরপরই গাছগুলোতে ছত্রাকনাশক দিয়ে দিব ইনশাআল্লাহ। প্রথমে একটি ফেরোমন ফাঁদ মাচার মধ্যে বেঁধে দিব। এটি দেওয়ার কারণ হচ্ছে গাছে করলা ধরা শুরু করেছে আর ওই করলাগুলোকে মাছি পোকা নষ্ট করে ফেলেছে, আর যার কারণে এই ফেরোমন ফাঁদটি দিয়ে দিব। যেহেতু আমরা এই সবজিগুলো জৈবিকভাবে চাষ করি, তাই ফেরোমন ফাঁদ দিব, কোনো কীটনাশক ব্যবহার করব না। আর এই ফেরোমন ফাঁদটি ব্যবহার করার একটাই উপকারিতা হচ্ছে কোনো কীটনাশক ছাড়াই মাছি পোকাগুলোকে দমন করা যায় এবং নিয়ন্ত্রণ করা যায়। মাছি পোকার আক্রমণে ফসলের অধিকাংশ ফসলই নষ্ট হয়ে যায়, যার কারণে অনেক ক্ষতির লোকসানে পড়তে হয়। আপনারা যারা মাচার মধ্যে সবজি চাষ করেন, বিশেষ করে কুমড়ো জাতীয় যে সবজিগুলো চাষ করেন, এই সবজিগুলোর জন্য মাছি পোকার আক্রমণ থেকে রক্ষা করতে আপনারা ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন। গাছে যখন ফুল আসে তখন এই ফেরোমন ফাঁদটি ব্যবহার করলে ফসলকে মাছি পোকা থেকে রক্ষা করা যায়। কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে এদিকে আর আসা হয়নি, যার কারণে কিছু করলা নষ্ট করে ফেলে মাছি পোকা। আপনারা হয়তো আমার করলা গাছের একটি ভিডিও দেখেছেন, ওই ভিডিওর মধ্যে দেখিয়েছি যে করলা গাছগুলো কিভাবে মারা গিয়েছে। কিছুদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে অনেকগুলো গাছই মারা যায়, যার কারণ হচ্ছে অধিক বৃষ্টি এবং অধিক রোদ। কারণ বর্ষাকালে কিছুক্ষণ পরপর বৃষ্টি হয়, আবার রোদ উঠে, যার কারণে গোড়ায় ছত্রাকের আক্রমণ হয়ে গাছগুলো মারা যায়। আমার এই মাচাটাতে আগে চিচিঙ্গা চাষ করেছিলাম, দুই মাস আগে যখন ঝড় তুফান আসে তখন এই মাচাটা মাটির মধ্যে পড়ে যায়। এখন আবার নতুন করে মাচাটা বেঁধে তো করলা চাষ করেছি। যেহেতু কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ছত্রাকের আক্রমণটা বেড়ে যায়। কারণ কয়েকদিন যাবৎ বৃষ্টি হয়েছে, এখন আবার রোদ উঠতেছে, যার কারণে ছত্রাকের আক্রমণে গাছগুলো মারা যেতে পারে। ইতিমধ্যে কয়েকটি গাছ আমার মারা যায়, আর এই গাছগুলোকে আর বাঁচানো সম্ভব নয়। যে গাছগুলো সুস্থ আছে ওই গাছগুলোকে বাঁচানোর জন্য এবং সুস্থ রাখার জন্য আজকে কিছু ছত্রাকনাশক স্প্রে করে দিব। এখানে ছত্রাকনাশক প্লাস এমিস্টার টপ দুটি একসাথে মিশিয়ে স্প্রে করে দিব, যাতে করে ছত্রাকের আক্রমণ না হয়। কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে অনেকগুলো গাছই মারা যায়, আর এভাবে যদি চলতে থাকে তাহলে কিছুদিনের ভিতরে আমার মাচার সব গাছ মারা যাবে এবং মাচা গাছ শূন্য হয়ে পড়বে। আপনারা যারা সবজি চাষ করেন আপনারা অবশ্যই জানবেন বর্ষাকালে সবজি চাষ করা অনেকটা রিস্কের ব্যাপার। বর্ষাকালে গাছগুলোকে টিকানোই অনেকটা কষ্ট হয়ে পড়ে, যার কারণে অনেকটা সতর্ক থাকতে হয়। আর এজন্যই বৃষ্টি যেদিন থেকে শুরু হয়েছিল ওই দিন থেকে আমি প্রস্তুতি নিয়েছিলাম, যাতে যখন বৃষ্টিটা থামে তখনই কীটনাশকগুলো স্প্রে করে দিব। ছত্রাকের আক্রমণে আমার অনেকগুলো গাছ মারা যাওয়ার কারণে আমার যে মাচাটা আছে মাচাটা ফাঁকা পড়ে আছে, বলতে পারেন অনেকটা খালি হয়ে আছে। আর এটা আর কখনো ভরা সম্ভব না, কারণ এখন নতুন করে গাছ লাগানো সম্ভব না। এই গাছগুলো বড় হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই নতুন করে গাছগুলো লাগানো যাবে না। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।